তো বিদ্যুৎ বিল যারা নেয় তারা কত বড় বাটপার, কত বড় সিটার, সেটা আজকে আপনাদেরকে জানানো হবে। তো আমার হচ্ছে হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব বিদ্যুৎ বিলের কাগজ। আমি প্রায় এক দুই তিন চার পাঁচ মাস ধরে বিদ্যুৎ বিল দেই না। মানে হচ্ছে আমার বাড়ির পাশে আমার যে বাড়ি আছে সেখানেই কিন্তু বিদ্যুতের খুঁটি। তো সেইখান থেকে হচ্ছে মূলত আমার পাঁচ মাস ধরে বিদ্যুৎ বিল না দেওয়ার কারণে হচ্ছে আমার উপর অনেক চাপ আসতেছে, বকেয়া বিদ্যুৎ বিল দিতে হবে। তো সেটার জন্য হচ্ছে আমাকে অনেকবার ডাকছে, কিন্তু আমি যাই নাই। আজকে তাদের মুখোশ উন্মোচন করে দিব আপনাদের সামনে। আপনারা যারা বিদ্যুৎ অপচয় করেন, ইউনিট পুরান আপনার বাড়িতে, তো সেখানে হচ্ছে মূলত তারা কি পরিমাণ একটা বাটপারি এবং কি পরিমাণ একটা চিটারি করে আপনার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে যেতেছে, সেটাই আজকে আপনাদেরকে জানানো হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে হচ্ছে আপনার মিটার ভাড়া, তারপরে হচ্ছে আদার্স আরও অনেক কিছুই কিন্তু লেখা আছে। এখন বিষয়টা হচ্ছে যে মিটারের যদি ভাড়া নেওয়া হয় তাহলে আমি যে আমার যে বাড়ির উঠানে খুঁটি দেওয়া হয়েছে সেই খুঁটির ভাড়াও তাদেরকে দিতে হবে। এটা এখন আইন পাশ করতে হবে। কারণ হচ্ছে যদি মিটার ভাড়া আমার প্রতি মাসে দিতে হয় তাহলে আমার যে বাড়ির উঠানে আমার জায়গাতে যে খুঁটি গাছছে সেটার মিটার, সেটার যে খুঁটির আপনার ভাড়া সেটার কিন্তু আমাকে দিতে হবে। তো সেই যে অ্যাঙ্গেল থেকে আমার বিল আসছে আপনার পাঁচ হাজার পাঁচশো চুয়াত্তর টাকা এই মাসে, আগস্ট মাসে। তো আগস্ট মাসে যদি পাঁচ হাজার পাঁচশো চুয়াত্তর টাকা বিল আইসে থাকে, তারা ইউনিট তারা কত বড় বাটপাড়িটা করছে, তারা আপনার বাহাত্তর যে বাহাত্তর ইউনিট পর্যন্ত আপনার চার পাঁচ টাকা ছাব্বিশ পয়সা আপনার ইউনিট নেয়। এরপরে এই বাহাত্তর বাহাত্তর ইউনিটের পরে যদি আপনার ইউনিট চলে আসে সেটা আপনারা আপনার আরও দুই টাকা করে বাড়াইয়া দেয়। মানে হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পাঁচ দশমিক ছাব্বিশ প্লাস হচ্ছে সাত দশমিক বিশ এবং সাত দশমিক উনষাট। তো এই যে মূলত বিষয়টা, এই বিষয়টা হচ্ছে যত আপনার ইউনিট বাড়বে তারা একটা অ্যামাউন্ট তারা বসায় দিবে। এবং এই আগস্ট মাসে আমার ইউনিট হয়েছে চারশো ইউনিট, এবং এই চারশো ইউনিট কিভাবে হইল সেটা আপনাদেরকে আমি বলাই। আমার কি চারশো ইউনিট পুরানোর মতন কোনো কিছু আছে আমার বাসায়? তারপরে হচ্ছে আমার বাড়িতে একটা ফ্রিজ এবং একটা আপনার মোটর চলে, তো সেটাকে হচ্ছে আমার চারশো ইউনিট হয়ে গেছে। তো এই চারশো ইউনিট কিভাবে হইলো, আপনারা তো অনেকেই আছেন যে আপনার কাগজে যখন লেখা থাকবে তখন ততই আপনি বিল দিয়ে দেন। তো তত বিল দিয়ে দিলে তো হবে না, আপনাকে বিষয়টা জানতে হবে, বুঝতে হবে যে এত টাকা বিল কিভাবে আসলো। তো সেটা হচ্ছে মূলত তারা করে কি, আপনার ধরেন আমার হচ্ছে জুলাই মাসে জুলাই মাসে আমার ইউনিট পুড়ছি হচ্ছে আমার আপনার দুইশোর মতো। তো এই দুইশো ইউনিট জুলাই মাসে পড়ছি। তো জুলাই মাসের পরে এই জুলাই মাসের পর আগস্ট মাসে আইসা এই জুলাই মাসের আপনার যে ইউনিট দুইশো ইউনিট, এই দুইশো ইউনিট থেকে তারা করে কি আপনার দেড়শো ইউনিট আপনাকে দিবে আর পঞ্চাশ ইউনিট তার কাছে রেখে দিবে। তার কাছে রেখে দেওয়ার পর এই পঞ্চাশ ইউনিট আবার পরবর্তী মাসে অ্যাড করে দিবে। তখন কি হইতেছে আপনার, তো আপনি যদি বাহাত্তর ইউনিট আপনি পুরাইতে না পারেন, এই পঞ্চাশ ইউনিট যখন আপনার এখানে অ্যাটাচ হবে তখন বিষয়টা দেখা যাবে যে আপনার এই বাহাত্তর ইউনিট থেকে উপরে উঠে গেছে, তখন আরও দুই টাকা করে বেশি দেওয়া লাগতেছে আপনার। এই দুই টাকা করে বেশি নেওয়ার কারণে কিন্তু আপনার মিটারের প্রতি এবং আপনার ইউনিট প্রতি কিন্তু প্রচুর পরিমাণে একটা দাম তারা নিয়ে যাচ্ছে এবং আপনার যে প্রতি মাসের যে কারেন্টের বিল, সেই কারেন্টের বিল কিন্তু প্রচুর পরিমাণ আসতেছে। দুই টাকা করেও যদি আসে তাহলেও চারশো টাকার মতো আসে। এবং কি যদি কেউ চারশো মিটার ইউনিট কিংবা পাঁচশো ইউনিট পুরায়, তারা তাদের কিন্তু প্রচুর পরিমাণে একটা টাকা আসতেছে। তো এখন বিষয়টা হচ্ছে এই যে বিদ্যুৎ বিল, এই বিদ্যুৎ বিল হচ্ছে মূলত আমি দেই না অনেক দিন যাবৎ, কারণ হচ্ছে তারা অনেকবার বলছে আমাকে এটার সমাধান যে পর্যন্ত তারা না করবে ততদিন পর্যন্ত আমি এই বিল দিব না। কারণ হচ্ছে তারা প্রচুর পরিমাণে একটা সিন্ডিকেট তৈরি হয়েছে এখন, এই সিন্ডিকেট আগে আমাদের ভাঙতে হবে। যদি এই সিন্ডিকেট আমরা ভাঙতে পারি তাহলে কিন্তু আমাদের এই বিদ্যুতের যে বিল সেটা কিন্তু সুষ্ঠু আসবে এবং আপনার কাছ থেকে তারা এক টাকাও নিতে পারবে না। তাদের এই সিটারই খুব দ্রুতগতিতে ধরিয়ে দেওয়া হবে এবং আপনার মিটারের আপনার কারেন্টের বিলের কাগজ যদি আপনার বাসায় আসে সেটাকে চেক করবেন। চেক করার পর আপনি দেখবেন যে ওইখানে কি পরিমাণে একটা দুর্নীতি তারা করছে এবং এই পর্যন্তই করে গেছে। তো এটা আর করা দেওয়া যাবে না। আপনাদেরকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে সবাই জানতে পারে।